নমস্কার, আমি Sohan Sharma. আজকে আপনাদেরকে আমি নিয়ে এসেছি, দেখেন ডিসি অফিসের ঠিক সামনেই।
জেলা প্রশাসনের উদ্যোগে ভোটার সচেতনতা সৃষ্টির জন্য বিভিন্ন প্রচার অভিযান চালানো হয়েছে, স্ট্রিট ড্রামা হচ্ছে, বিভিন্ন জায়গায় ক্যাম্পেইনিং হচ্ছে ভোটারদের সচেতন করার জন্য। তো আমাকে এবছর লোকসভার কাছাড় ডিস্ট্রিক্ট আইকন হিসাবে মনোনীত করা হয়েছে। তো তার জন্য আমি ভাবলাম এবং ডিসির অফিসের যে কর্মী পদাধিকারী তাদের সঙ্গে কথা বলে একটা শিল্পীদের ভোটার সচেতনতা সৃষ্টির কাজে কিভাবে লাগানো যায় তার জন্য আমরা একটা রঙ্গোলি মানে আলপনা কম্পিটিশন রেখেছি। এবং তার সঙ্গে শুধু আলপনা না, বিভিন্ন থিমও রয়েছে, যেমন বরাক উপত্যকার জৈব বৈচিত্র্য বা স্থাপত্য, নিসর্গ, এগুলোও থাকবে। আর তার সঙ্গে একটা স্লোগান থাকবে, যেমন ভোট আপনার গণতান্ত্রিক অধিকার বা একটি ভোটের মূল্য কি সেই, এবং বেশি করিয়া বেশি করে যাতে মানুষ ভোটদান করতে যায়। আগামী ছাব্বিশে এপ্রিল শিলচর লোকসভা আসনে ভোট, তো ওই দিন যাতে বেশি করে মানুষ যায়, ভোটে অংশগ্রহণ করে, এই বার্তাটা পৌঁছে দেওয়ার জন্যই কম্পিটিশনটা হয়েছে। এবং ইতিমধ্যে আমাদের ডাকে সাড়া দিয়ে কাছাড় ডিস্ট্রিক্টের বিভিন্ন প্রান্ত থেকে, কাছাড়ের যত আর্ট স্কুল আছে, আসাম ইউনিভার্সিটি বা এমনি ব্যক্তিগতভাবে বহু শিল্পী, মানে দু শতাধিক শিল্পী ইতিমধ্যে অংশগ্রহণ এখানে করেছেন। তিরিশটার বেশি গ্রুপ এখানে হয়েছে এবং সমস্ত ডিসি অফিসের সামনের রাস্তাটা সাজিয়ে তোলা হচ্ছে সঙ্গে সেই বার্তাটা দিয়ে, এবং স্বতঃস্ফূর্তভাবে সবাই এসেছেন, সেটাই বড় সার্থকতা। এবং আজকে সংবাদ মাধ্যম বা অন্যান্য মাধ্যমে বিষয়টা আরও ছড়িয়ে পড়বে এবং যে উদ্দেশ্য নিয়ে এই বিষয়টা অর্গানাইজ করা হচ্ছে সেটা হতে সফল হবে। এবং যারা এখানে অংশগ্রহণ করছেন তাদের প্রত্যেককে পার্টিসিপেন্ট হিসাবে সার্টিফিকেট দেওয়া হবে। আর প্রথম তিনটি গ্রুপকে জেলা প্রশাসনের পক্ষ থেকে পুরস্কৃত করা হবে। তো একটাই উদ্দেশ্য ছিল যে এই ভোটে শিল্পীদের, এই অঞ্চল শিল্পীদের যে দায়িত্ব কর্তব্যবোধ যেটা থাকে সেটা কিভাবে আমরা ব্যবহার করতে পারি, এবং সেই ডাকে ওরা বসেই ছিলেন বলতে গেলে। আমাদের ডাকে সাড়া দিয়ে ইতিমধ্যে সবাই এসে গেছেন, সিনিয়র থেকে জুনিয়র সবাই এসেছেন এবং আশা করি আমাদের প্রয়াস সফল হয়েছে।
স্যার, আপনি কিছু বলুন।
না, আজকের এই ভোটার ভোটার সচেতনতার জন্য এইভাবে যেভাবে আলপনা দিয়ে ছবি এঁকে সবাইকে উৎসাহিত করা হচ্ছে ভোটদানের জন্য, তো আপনারা সবাই, আমাদের অনুরোধ যা সব শিল্পীরা মিলে আপনাদেরকে এই সচেতনতা জাগানোর চেষ্টা করছি, আপনারা যাতে এসে ভোট দিয়ে যান, সবাই যার যার নিজের ভোটটা দিবেন, তো সেটাই আমি সবাইকে বলছি।
অনেক অনেক
সুন্দরই হচ্ছে এখানে অনুষ্ঠান। আর এখানে তো ভালোই লাগছে, ধন্যবাদ।
Thank you Sandipan দা। এটা Indian Institute of Fine Arts এর থ্রুতে করা হচ্ছে, দেখেন।
রক্ষিত সরকার।
রক্ষিত সরকার।
জয়দীপ দাস।
জয়দীপ দাস। সন্দীপন, তোমার তোমার নামটা বলো।
ঋষিকেশ দেব।
ঋষিকেশ দেব। ও হলো ঋষিকেশ দেব।
সহেলি ভট্টাচার্য।
সহেলি।
প্রণবা চক্রবর্তী।
জ্যোতি বারুই।
জ্যোতিবার।
বিনীত দাস।
বিনীত। আমিও এই স্কুলেই আর্ট শিখেছি, আমি এই স্কুলেরই ছাত্র। খুবই ভালো হচ্ছে, করে যাও। এই আলপনাটা আমরা করছি পাঁচ ছজন মিলে।
এইখানে কাজ করে তো অনেকে আনন্দ লাগছে, কিন্তু বৃষ্টিটার জন্য একটু দুঃখিত।
দুঃখিত হয়েছে।
কাজ করা স্টার্টিং অনেকটা কাজ করার পরে দিকে সব কিছু ইরেজ হয়ে গেছে। এখন আবার নতুন করে কাজ করছি, কিন্তু আবার ওয়েদারটাই খারাপ লাগছে। মনে একটু দুঃখ হচ্ছে, মানে যদি ওয়েদারটা একটু ভালো হতো তাহলে একটু সুন্দরভাবে কাজ করা যেত। সব আর্টিস্টরাই ভালোভাবে কাজ করছে।
যাই হোক, খুবই ভালো হচ্ছে অজয়, thank you. Sarbani De, Sarbani দে আমার পাশে ঠিক কাজ করছে। মৌসুমি, মৌসুমি কাজ করে যাচ্ছে পুরো নিজের মন দিয়ে। আর উনি হলেন মনোজ দা। এইটা হলো আমাদের আলপনার গ্রুপ, মানে আমি এটাতে জড়িত আছি। কমলেন্দু।
আজকে আমরা এখানে আসছি জেলা কমিশনারের ডাকে, আমরা এখানে সবাই উপস্থিত হয়েছি, সব শিল্পীরা বিভিন্ন
ছবি আলপনা করা হচ্ছে এখানে। তোমার নামটা বলবে একটু?
আমার নাম কাকলি রয়। পায়েল গোস্বামী।
পায়েল গোস্বামী।
আর
এই যে পায়েল গোস্বামী, হাই।
আমরা আজকে জেলা প্রশাসনের সামনে জেলা প্রশাসনের সৌজন্যে আমরা এই বরাকের শিল্পীরা একসাথে ভোটদানের, যাতে ভোট সবার অধিকার আছে, এর উপরে আমরা আলপনা এবং চিত্র অঙ্কন করছি। এটা
আলপনা এঁকে ভালো লাগছে না?
ভালো লাগছে। হ্যাঁ।
চলো, ভোট দাতাদের জন্য কিছু বলতে বলবে তুমি?
আমি এখনো ইলেকশনের মতলব ভোট দেওয়ার জন্য কেপেবল হয়েছি না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হোপ নেক্সট ইলেকশনে দেবো।
হুম, খুব ভালো ভালো হচ্ছে, দেখেন।
অন্তরে আমি এসেছি এখানে, আর সবার সাথে কাজ করে আমার খুবই ভালো লাগছে। আর সবাই যাতে ভালোভাবে ভোটটা দেয়। কোনো
দাদা,
একটা খুব সুন্দর একটা পরিবেশ সৃষ্টি হয়েছিল, কিন্তু বৃষ্টির কারণেই আমরা আর কি জিনিসটা একটু স্লোভাবে হচ্ছে।
দেখেন ডিসি অফিসের পুরো ফ্রন্ট সাইডেই কাজগুলো চলছে।
তোমরা?
আমার নাম রাজীব দাস।
রাজীব দাস, তোমার নাম?
স্বর্ণদীপ আচার্য।
স্বর্ণদীপ আচার্য, তোমার?
শুভম দেব।
শুভম দেব।
মনীষ কর্মকার।
মনীষ কর্মকার।
বিশ্বজিৎ দত্ত।
ও টিম।
আজকে জেলা প্রশাসনের এই উদ্যোগ ভীষণভাবে প্রশংসনীয়। আমাদের শিলচর তথা বরাক উপত্যকারে বা আসামই বলুন, এই প্রথমবার এরকম একটা প্রয়াস হয়েছে। তো আমি আশা রাখি যে এই প্রয়াসে আমাদের বরাকের যারা ভোটার্স আছে উৎসাহিত হয়ে ভোট দিতে আসবেন।
ওরা আলপনা করছে।
আয়ুষ সাহা।
Ayush.
Artist of new generation.
Artist of new. এই আমাদের খাসপুরের রাজবাড়ি দেখেন, ওরা তুলে ধরেছে আলপনার মাধ্যমে।
কি বলবো আর, বৃষ্টিতে শেষ সবকিছু
শেষ হয়ে যাচ্ছে, কিন্তু ওদের আর ডিস্টার্ব দিতে চাইছি না, ওরা তাড়াতাড়ি কাজ করছে। কিন্তু আকাশের অবস্থাটা খুবই বাজে। সকালে একবার এখানে সবাই মোটামুটি কাজ করে নিয়েছিল, বৃষ্টিতে সবাই সব ধুয়ে পড়েছে। দেখেন গ্রিন, পুরো গ্রিন কালার, খুবই সুন্দর, খুবই কালারফুল।
বৃষ্টির লেগে তো কাজ করে যান,
কাজ করা যায়, কাজ হইব, ঠাকুরে চাইলে আবার বালাগুড়িয়া কাজ
ওইটাই ওইটাই ওই তো।
Assam University group two.
Assam University থেকে ওরা নাম?
Shubhapriya Deb.
Shubhapriya. একটা একটা করে আমি সবগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের, দেখেন। আসাম ইউনিভার্সিটির, তোমার নাম?
শিবম দাস।
শিবম দাস। হাত, একটা হাত ভোটের বোতাম টিপছে, ওটা তুলে ধরেছে আলপনার মাধ্যমে। বাপ্পি সিনহা আর নন্দিনী দেব, ওরা আসাম ইউনিভার্সিটির কত নম্বর গ্রুপ? এক নম্বর গ্রুপের। দেখেন কাজ কত সুন্দরভাবে ওরা তুলে ধরছে।
অংশুমান।
অংশুমান।
অগ্নিশিখা।
অগ্নিশিখা। অগ্নিশিখা খুবই ভালো। খুবই সুন্দর আলপনা করা হচ্ছে।
এই বৃষ্টির মধ্যে কাজ চালিয়ে যাচ্ছে স্টুডেন্টরা, সবাই কাজ চলছে। আর কতটুকু হবে বুঝতে পারছি না, শুকাচ্ছে না কালার, দেখা যাক কি হয়।
তুমি সকাল থেকে এখানে ছবি আঁকছো, একবার ধুয়ে পড়ছো, আবার করছো,
কি করব? আজকের দিনে এই সচেতন সচেতনামূলক বার্তা দেওয়ার জন্য আমরা সবাই এখানে জমায়েত হয়েছি। তো চেষ্টা করছি যে এই বৃষ্টির এই পরিস্থিতিতেও নিজের কাজটা যতটুকু পারা যায় করে যাওয়ার জন্য। আশা করছি সবাই ভালোই কাজ করবে বৃষ্টি আসার আগে, আর যদিও বৃষ্টিতে ধুয়ে যায় তবুও আশা রাখছি ভালোই হবে, যাই হবে। ধন্যবাদ।
ধন্যবাদ।
এই যে আমাকে একটা কাজ দেখিয়ে যাচ্ছি আপনাদের, দেখেন, কারণ আমি আমার কাজ গিয়েও শেষ করবো, বৃষ্টি আসলে আমিও এখানে করতে পারবো না। চা বাগান আমাদের বরাক ভ্যালির, ভোটদাতার হাত খুবই সুন্দর। গণেশ, এই যে দেখেন ওনারা কত সুন্দর করে কাজ করে যাচ্ছেন, সবাই নিজের মতে মতে কাজ করছেন, নিজের মনের ভাবনাটা প্রকাশ করে যাচ্ছেন আলপনার মাধ্যমে।
আমাদের গ্রুপের নাম হলো উত্তমাশা কলা কেন্দ্র।
তোমার
গণতন্ত্রের সবচেয়ে বড় উৎসব সেই যে লোকসভা ভোট, তো এই ভোটের জন্য জেলা প্রশাসন যে উদ্যোগ, মানে মহতি উদ্যোগ নিয়েছে, এর জন্য আমরা এটাতে অংশগ্রহণ করতে এসে আমাদের খুব ভালো লাগছে। যদিও প্রকৃতি পরিবেশ অনুকূল না, এক দফা বৃষ্টিতে সব আমাদের নষ্ট করে দিয়েছে, দ্বিতীয় দফাও বৃষ্টি এসে যাচ্ছে বোধহয়। এরই মধ্যে আমরা চেষ্টা করছি যতটুকু করার।
দাদা আর এখানে যত টিম আছে সবাই যুদ্ধ করে যাচ্ছে, সকাল থেকে এক দুবার যাতে বৃষ্টি পড়ে সব ধুয়ে পড়েছে, তারপরেও লেগে যাচ্ছে সব শিল্পীরা।
আজকে খুব আনন্দ লাগছে, বরাক উপত্যকার প্রত্যেক শিল্পপ্রেমী যারা আছেন এখানে উপস্থিত এই ডিসির অফিসের এই এরিয়াতে আমরা সবাই মিলে আলপনা করছি।
এই দেখেন কিভাবে প্রোটেকশন দিচ্ছে নিজে নিজের কাজ, কিন্তু প্রকৃতি সঙ্গ দিচ্ছে না, কিন্তু আর্টিস্টরা শিল্পীরা কাজ করেই যাচ্ছেন।
ওইদিকে যাও, আমি বাড়ি।
তুই আমার
ওকে ওকে।
হয়তো কিছুক্ষণের মধ্যে বৃষ্টি আসবে, এগুলো ধুয়ে পড়বে, গাড়ির চাকার নিচে এসে সবগুলো নষ্ট হয়ে যাবে। আজকে জেলা প্রশাসনের উদ্যোগে আমাদের চিত্রশিল্পীদের দ্বারা যে এই কাজগুলো, ছবিগুলো করানো হয়েছে, আলপনাগুলো করানো হয়েছে, আশা করছি আপনারা এটা অনুভব করবেন আর দলে দলে গিয়ে ভোটদান করবেন। আমাদের সাথে, আমার সাথে এতক্ষণ থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।